আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে হোসাইন দেখেন মতো একটা ম্যাক্সটেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটা মডেল হচ্ছে ম্যাক্স এগারো কার্ড ফোন। আর এই ফোনটার ডিজাইন কিন্তু খুব সুন্দর করে দেখেন, এখানে হচ্ছে one point four inch display পেয়ে যাবেন। কিপ্যাডের ডিজাইন কিন্তু খুব সুন্দর করেছে, সিঙ্গেল সিঙ্গেল অ্যাডজাস্ট কিপ্যাড ডিজাইনটা করা হয়েছে এবং খুব সুন্দরভাবে কাজ করে। এবং এখানে দেখেন মেনু বাটন, তারপর হচ্ছে কল বাটন, মেসেজ অপশন সব কিন্তু সিঙ্গেল সিঙ্গেল চলে আসে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক হাজার আমাদের battery, one point four inch display রয়েছে। আর এখানে কিন্তু সুন্দর একটি টর্চ লাইট রয়েছে উপরের দিকে দেখেন, টর্চ লাইট আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, খুব সুন্দরভাবে আলো দেয় এবং পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চ লাইটটাতে। এবং নিচের দিকে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে type B charging port, three point five headphone jack. আর এই ফোনটার ব্যাক প্যানেলে কিন্তু আমরা তিনটা ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবো। আর এই ফোনের ডিজাইন কালার করলে কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর আমরা এই ফোনটা Unboxing শুরু করে দিব। আমার হাতে একটা ম্যাক্সটেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে ম্যাক্স এগারো। ফোনটা হচ্ছে একটি কার্ড ফোন। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা আমরা Unboxing করব। তো প্রথমে দেখে নিব কি কালার ফোনটি আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে তিনটি কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে হোয়াইট, গোল্ডেন আর হচ্ছে ব্ল্যাক। তো আমাদের হাতে গোল্ডেন কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটা অফিসিয়াল ভাবে। তো বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে one point four four inch display রয়েছে, ব্লুটুথ ডায়াল রয়েছে এই ফোনটাতে, ক্যামেরা পেয়ে যাবেন, M P three M P four player রয়েছে, ডুয়েল সিম ডুয়েল স্ট্যান্ড বাই রয়েছে, ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন। মেমোরি স্টোরেজ আপনারা বত্রিশ জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এক হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, ভাইব্রেশন রয়েছে, বিগ সাউন্ড পেয়ে যাবেন এই ফোনটাতে, স্ট্রং টর্চ লাইট রয়েছে। আর এইখানে দেখেন আরো হয়তো বা দুই একটা ফিচার রয়েছে, এখানে স্টিকার জন্য দেখা যাচ্ছে না। তো আমাদের ফিচার সম্পর্কে জানা হয়ে গেল। আর এই ফোনটা আমরা Unboxing শুরু করে দিব। তার আগে তোমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিডিওর শেষে এই ফোনের অফিসিয়াল প্রাইসটা বলে দিব। আর এই ফোনটা আপনার চাইলে আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো দেখেন আমি স্টিকার দুটো খুব সুন্দরভাবে কেটে নিলাম। এরপরে আমাদের ফোনটা দেখেন চলে আসছে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এবং এই কার্ড ফোনটা কিন্তু ব্যাটারি খোলা যায়, তো আমি ফোনটা রেখে দিব। এরপরে বক্স ফোনের কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার কেবল রয়েছে, এই ফোনটাতে কিন্তু আমরা কোনো চার্জার পাবেন না। এরপরে এক হাজার এমএএইচের একটি ব্যাটারি রয়েছে, তারপর হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড থাকবে। আর এই ফোনটাতে কিন্তু হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। তো প্রথমে যদি আমরা ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার ডাটা কেবল রয়েছে। দেখেন ডাইরেক্ট একটি কেবল দেওয়া হয়েছে টাইপ বি, এইখানে কিন্তু কোনো চার্জার রাখা হয় নাই। এই ফোনটাতে শুধু আপনারা একটা কেবল পেয়ে যাবেন, চার্জার কিন্তু থাকছে না। তো আপনি এই কেবলটা অন্য একটি চার্জারের সাথে কানেকশন করে এই ফোনটা আপনার চার্জ করতে পারবেন, অথবা আপনাদের বাসায় যদি পুরাতন বাটন ফোনের চার্জার থেকে থাকে সেক্ষেত্রে সেই চার্জার দিয়েও কিন্তু চার্জ করতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে আপনার এক হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন।
খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই ব্যাটারি করা হয়েছে। আর এখানে কিন্তু আপনি একদিন ফুল চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, এক থেকে দেড় দিন চার্জ পেয়ে যেতে পারেন, যেহেতু এক হাজার এমএএইচের একটি ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে। এরপরে ফোনে চলে দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু তিনটি ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবেন, পিছনে কোনো ফ্ল্যাশ লাইট রাখা হয় নাই। উপরেতে কিন্তু একটি সুন্দর টর্চ লাইট রাখা হয়েছে। তো আমি এরপর স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু আমরা one point four four inch display পেয়ে যাবেন। এরপরে ব্যাকপার্টটা খুলে নিব, দেখেন খুব সুন্দরভাবে এখানে ব্যাকপার্টটা খোলা যায়। তো এরপরে আমরা ভিতরে পেয়ে যাব হচ্ছে দুটি বড় সিম স্লট রয়েছে, যেখানে হচ্ছে আপনারা দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটা। একটি মেমোরি চেম্বার রয়েছে, যেখানে হচ্ছে আপনারা বত্রিশ জিবি একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে দেখেন। আর এখানে কিন্তু ম্যাট ফিনিশের গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যাবেন, গ্লাস ব্যাক প্যানেল ফিল দেয়, হয়তো এটা প্লাস্টিক রয়েছে। তো দেখেন এরপর আমাদের এটা সুন্দরভাবে ব্যাকপার্টটা লাগিয়ে নিব। ব্যাকপার্টটা লাগিয়ে নেওয়ার পর আমি ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং ম্যাক্সটেল লেখা কিন্তু চলে আসছে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর মিষ্টি সাউন্ড দেয়, যেহেতু একটি স্পিকার দিয়ে করা হয়েছে, কথাও শুনতে পারবেন, প্লাস রিংটোন, গান, তারপরে হচ্ছে মিউজিক শুনতে পারবেন এখান থেকে একটা স্পিকার দিয়ে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাব। আর এখানে কিন্তু আপনারা একটা একটা করে মেনু পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে ফোন কন্ট্যাক্ট রয়েছে, যেখানে হচ্ছে আপনার এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে এই ফোনটাতে। এরপরে মেসেজ অপশন রয়েছে, এখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপরে দেখেন ডায়াল প্যাড রয়েছে, তুমি ডায়াল প্যাডে চলে যায়। মিডিয়া পেয়ে যাবো, মিডিয়াতে ঢুকলে কিন্তু আপনারা এখানে ফটো গ্যালারি পেয়ে যাবেন, ক্যামেরা পেয়ে যাবেন, ডিবি, তারপরে হচ্ছে audio player, video player, F M radio, sound recording পেয়ে যাবেন এক ফাইলের ভিতরে। এরপরে ব্লুটুথ রয়েছে, দেখেন এখানে কিন্তু বিটি ডায়াল পেয়ে যাবেন এই ফোনটাতে। এখানে গেমস খেলতে পারেন, দুটি গেমস এই ফোনটাতে সাপোর্ট রয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই গেমগুলো খেলতে পারবেন, খেলে কিন্তু সময় কাটাতে পারবেন। তো দেখেন এখানে হচ্ছে আমি যদি আপনাদের দ্বিতীয় গেমসে চলে যাই, এখানে কিন্তু আপনার দুটি গেম সাপোর্ট রয়েছে। দেখেন এখানে হচ্ছে একটি, এই ফোনটাতে আপনার দুটি গেম সাপোর্ট পেয়ে যাবেন। এরপরে দেখেন এখানে হচ্ছে আপনারা টুলস পেয়ে যাবো, এখানে আপনারা ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, এরপর হচ্ছে অ্যালার্ম রয়েছে, স্টিকার রয়েছে, টর্চ লাইট রয়েছে। এখানে কিন্তু আরো অনেক অপশন রয়েছে এই অ্যাপসের ভিতরে। এরপর আমরা সেটিং পেয়ে যাবো। দেখেন সেটিং এ চলে গেলে আমরা প্রথমে কল সেটিং পেয়ে যাব। কল সেটিং এ চলে যাওয়ার পর আমরা যদি আদার্সে চলে যাই, দেখেন এখানে হচ্ছে কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, অটো রিডায়াল পেয়ে যাবো, রিজেক্ট বাই এসএমএস রয়েছে, অটো কল রেকর্ডিং থাকছে এই ফোনটাতে। তো সেটিং এ কিন্তু আপনারা ফোন সেটিং পেয়ে যাবেন, ডিসপ্লে সেটিং রয়েছে, তার প্রোফাইল রয়েছে এখানে। আর এই ফোনটাতে কিন্তু অনেক ফিচার পেয়ে যাবেন। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এরপর কিপ্যাডে চলে আসবে। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, এখানে কিন্তু একবারে ফ্ল্যাট সিস্টেমে কিপ্যাডটি করা হয়েছে সমান। তো দেখেন যদি আমি বাটনগুলো উঠিয়ে আপনাদেরকে দেখাই, যেহেতু একটা কার্ড ফোন, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং একটা চাপলে কিন্তু আরেকটা ওঠানোর সম্ভাবনা নাই এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এরপরে বিলগুলো চলে যখন এখানে কিন্তু ফুল গোল্ডেন কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। পিছনে হচ্ছে আপনারা পেয়ে যাবেন তিনটি ক্যামেরা, তিনটি ক্যামেরার জন্য একটি একটি রিয়েল ক্যামেরা রয়েছে এখানে, রিঙ্গের স্পিকার পেয়ে যাবেন। নিচে দিকে কিন্তু আমরা ম্যাক্সটেল ব্র্যান্ডের লোগোটা পেয়ে যাবেন। উপরে দিকে একটা সুন্দর একটি টর্চ লাইট। যদি আমি টর্চটা আপনাকে জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে কিন্তু আমাদের মধ্যখানে চেপে ধরতে হবে, মধ্যখানে বাটনটা চেপে ধরে টর্চ লাইটটা জ্বলবে এবং খুব সুন্দর আলো দেয়। দেখেন ছোট কার্ড ফোন কিন্তু টর্চটা কিন্তু মারাত্মক। দেখেন এখানে একবার আলোটা এক জায়গাতে পড়ে এবং খুব সুন্দর পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চ লাইটটাতে। এরপরে আমি নিচে দিকে চলে আসবো। দেখেন নিচে দিকে আমরা চলে আসলে পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type B charging port, three point five headphone jack. আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। তো চোদ্দশো টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন বারফোনের রিভিউ সবসময় সবার আগে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।